তো আমাদের দেশের এক শ্রেণীর মানুষ বলে কি জানেন, খুব দুঃখজনক, খুব কষ্টকর, এরা আলেম হলেও আমি তাদেরকে জাহেল মনে করি, জ্ঞান পাপী মনে করি। যারা বলে আহলুল হাদিস এটা তৈরি করেছে ইংরেজরা, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে তো আবু সাইদ খুদরিও ইংরেজপন্থী ছিলেন, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তাই না? তাহলে কেমনে বলেন এটা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি গর্বের সাথে পরিচয় দিয়েছেন আহলুল হাদিস, আহলুল হাদিস। তো তাহলে তিনিও ইংরেজ ছিলেন, ইংরেজদের কি দালাল ছিলেন। তো আবু হুরায়রা, আবু সাইদ খুদরি দালাল হলে আমাদের হতে কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরো শক্ত করে বলি, ডাক্তার জাকির নায়েক যদি ইহুদি খ্রিস্টানদের দালাল হয়, তাহলে আমাদের দালাল হতে কোনো সমস্যা নেই। কারণ ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শুনে কোন মুসলিম ইহুদি হয়েছে, খ্রিস্টান হয়েছে, এর পুরো প্রমাণ পৃথিবীতে নাই। বরং লক্ষ লক্ষ হিন্দু ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শুনে ইসলাম গ্রহণ করেছে, করেনি? আর যারা এই গালি দিচ্ছে তারা দীর্ঘ 60 বছর, 60 বছর তারা ওয়াজ করছে, বেদাতি ওয়াজ করছে, তাদের বক্তব্যে 6 জন ইসলাম গ্রহণ করেছে, এরকম কোনো প্রমাণ নেই, প্রমাণ নাই। এটা গালি দিতে হয় তাই দেয়, তাই না? যারা সালাতে জোরে আমিন বলে, যারা রফুল ইয়াদাইন করে, যারা বুকে হাত বাঁধে, তারা হলো ইহুদিদের দালাল। ভালো তো, আল্লাহ রাসূলের সুন্নাহ মেনে যদি ইহুদির দালাল হয়, আমাদের কোনো আপত্তি নেই, হব, সমস্যা নাই। এরা কি মানুষ? মুসলমান তো পরের ঘটনা, আগে কি হওয়ার দরকার? মানুষ হওয়ার দরকার। এত খারাপ কথা বলে। ময়মনসিংহ শহরে একটা শিয়া মসজিদ আছে, সেটা হলো গোলপুকুর পাড়। এই কথাটাকে রিকশাওয়ালা জানে? শিয়া চিনে রিকশাওয়ালা? ভালো করে বুঝেন, রিকশাওয়ালা শিয়া বুঝে? ভ্যান চালক শিয়া বুঝে? দোকানদাররা কাদিয়ানি বুঝে? ওরা কেমনে জানলো যে গোলপুকুর পাড়ে একটা কাদিয়ানি মসজিদ আছে? এগুলো কে শিখাইছে বলেন তো দেখি? এই যে পাগড়ি পরা হুজুর শিখাইছে। এটা হলো কাদিয়ানি মসজিদ, এটা হলো শিয়া মসজিদ। মোহাম্মদপুর মসজিদে ঢাকায় আমি কলেজ গেটে নেমে রিক্সাওয়ালা যাচ্ছে, ওই আলামিন মসজিদে যাও। তো রিক্সাওয়ালা বলছে যে, ও হুজুর, ওই শিয়া মসজিদে যাবেন? বলছে, হ্যাঁ হ্যাঁ, শিয়া মসজিদে যাবো, চলো।
আমাকে বলছে, তুমি কেমনে বুঝলে এটা শিয়া মসজিদ? এটা চিনার কথা না? বলছে না, আমাদের হুজুরেরা বলে এটা শিয়া মসজিদ। মাশাআল্লাহ, তোমাকে হুজুর শিখাইছে তাই না? চিন্তা করেন, এই হুজুর জানে না এটা কি মসজিদ? এই হুজুর শিয়া চিনে না, কাদিয়ানি চিনে না? এই কাদিয়ানিদের বিরুদ্ধে সবচেয়ে, গোলাম আহমদ কাদিয়ানির বিরুদ্ধে সবচেয়ে সংগ্রাম করেছে আহলুল হাদিসরা। ফাতেহ কাদিয়ান, শেরে পাঞ্জাব আল্লামা সানাউল্লাহ অমৃতসর রাহিমাহুল্লাহ, তিনি এই গোলাম আহমদ কাদিয়ানি শয়তানের সাথে বাহাস করে কাদিয়ানিকে পরাজিত করেছেন। আহলে হাদিসরা ওরা জানে না? জানে। মানুষের মধ্যে প্রচারণা চালায়। তাই চিন্তা করছেন, আহলুল হাদিস শব্দটা কি নতুন? আর একটা জবাব দেয়, সেটা কি জানেন? আরে আহলুল হাদিস বলতে বুঝায় মুহাদ্দিসদেরকে। কাদেরকে? মুহাদ্দিসদেরকে বোঝায়। চিন্তা করেন, তাহলে পৃথিবীর সব মানুষ মুহাদ্দিস? মনে হয় বকরির লাদির মতো মুহাদ্দিস প্রতিদিন বের হয়। কত বড় অপব্যাখ্যাকারী এরা। এদের সম্পর্কে আল্লাহ বলছেন, ইউহাররিফুনাল কালিম আম মাওয়াদিহি আল্লাযিনা হাদু। যারা ইহুদি তাদের স্বভাব হলো আল্লাহর কালেমাকে তারা কি করে দেয়? চেঞ্জ করে দেয়, পরিবর্তন করে দেয়। নাউজুবিল্লাহ। আল্লাহ বুঝাতে চেয়েছেন একটা, ওরা পরিবর্তন করে আর একটা করে দেয়। আল্লাহ বলে দিচ্ছে, কেমনি কথাটা বলে। অথচ ইমাম শাবি রাহিমাহুল্লাহ 10 হিজরিতে জন্ম, তিনি বলছেন, লাউ ইস্তাকবালতু মাস্তাদবারতু মা হাদ্দাসতু ইল্লা মা আজমা আলাইহি আহলুল হাদিস। বিখ্যাত তাবি, তিনি বলছেন, পরে যেটা জানলাম এটা আগে জানতে পারলে আমি কোনো হাদিস বর্ণনা করতাম না, শুধু ওই হাদিস বর্ণনা করতাম যেটা আহলে হাদিসদের মধ্যে আমল আছে, ওইটা শুধু আমি বর্ণনা করতাম। কি মনে করেছেন আপনারা? কোথায় যাবেন? ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ, ইমামুল আইম্মা, তাবিদের মধ্যে বিখ্যাত ইমাম, 18 হিজরিতে জন্ম। তিনি বলছেন, আল্লাহু আকবার, তিনি বলছেন, হুম ইন্দি আসহাবুল হাদিস। এই হাদিসের মধ্যে যাদেরকে বোঝানো হয়েছে একটি শ্রেণী হকের উপর প্রতিষ্ঠিত থাকবে, আমি মনে করি তারাই হলো আহলুল হাদিস। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপর বলছেন, আসবাতুন নাস আলা সিরাত হুম আসহাবুল হাদিস। সিরাতে মুস্তাকিমের উপরে শক্তভাবে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত তারা, যারা আহলুল হাদিস। তিনি নিজেই বলছেন। তাহলে এই কথাগুলো, আচ্ছা আমার একটা প্রশ্ন, যে এইরকম মন্তব্য পৃথিবীর আর কাদের সম্পর্কে মুহাদ্দিসগণ, সাহাবীগণ, তাবেঈগণ, তাবে তাবেঈগণ উল্লেখ করেছেন? আপনিও একটা খুতবা উল্লেখ করেন তো দেখি।
বুঝেননি মনে হয় কথাটা। আমি আজকে খুতবা দিচ্ছি, আপনি একটা খুতবায় উল্লেখ করেন, শুধু আহলে হাদিস না, অন্যদের সম্পর্কে বলেছেন ইমামগণ, খারেজিদের সম্পর্কে বলেছেন, শিয়াদের সম্পর্কে বলেছেন, জাহমিয়াদের সম্পর্কে বলেছেন, কাদারিয়াদের সম্পর্কে বলেছেন, মুরজিয়াদের সম্পর্কে বলেছেন, রাফেজি সম্পর্কে বলেছেন, ইসমাইলের সম্পর্কে বলেছেন, বাতিনিদের সম্পর্কে বলেছেন, নুসারিদের সম্পর্কে বলেছেন, হানাফি মাযহাব সম্পর্কে বলেছেন, হাম্বলি মাযহাব সম্পর্কে বলেছেন, শাফি মাযহাব সম্পর্কে বলেছেন, মালিকি মাযহাব সম্পর্কে বলেছেন। তারপরে আপনার শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত এদের সম্পর্কে বলেছেন। কই একটা দেখান তো, এতগুলো কথা আছে, কাদের সম্পর্কে বলেছেন? ইমাম আহমদ, ইমাম শাফি রহিমাহুল্লাহ, তিনি জন্মগ্রহণ করেছেন আপনার 150 হিজরিতে, মারা গেছেন 204 হিজরিতে। ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনি বলছেন, ইদা রাআইতু রাজুলাম মিন আসহাবিল হাদিস কান্নি রাআইতু নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়া। আমি যখন কোন আহলুল হাদিস ব্যক্তিকে দেখি তখন স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবিত অবস্থায় দেখতে পাই। ওই একটা বক্তব্য দেখান তো এরকম ভাষাটা কি? তবে এখানে শিক্ষা রয়েছে। আহলুল হাদিস ভাইয়েরা, আপনার আমল এবং আকীদা এমন হতে হবে আপনার দিকে তাকালেই যেন বোঝা যায় আপনি কি আহলুল হাদিস। তা কি মনে হয়? আপনার দিকে তাকালে মনে হয় আপনি ফেরওয়ানি রাজনীতির সাথে জড়িত, কারণী অর্থনীতির সাথে জড়িত, সুদভিত্তিক অর্থনীতির সাথে জড়িত। আপনার দিকে তাকালে মনে হয় আপনি এই বস্তুবাদী কুফুরি শিক্ষা ব্যবস্থার সাথে জড়িত, আপনি ইসলামী শিক্ষায় শিক্ষিত না। আপনার চেহারা দেখলে মনে হয় মুখ পোড়া, ছি, আপনি বিড়িখোর, আপনি মদখোর, আপনি যত হারামের সাথে জড়িত, দুর্নীতিবাজ, পাসপোর্ট অফিসে চাকরি করেন দুর্নীতি করেন, ভূমি অফিসে চাকরি করেন দুর্নীতি করেন, সচিবালয়ে চাকরি করেন দুর্নীতি করেন, আপনি প্রশাসনে চাকরি করেন দুর্নীতি করেন। তাহলে কি আপনার দিকে তাকালে মনে হবে আপনি আহলুল হাদিস? বেলাল রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকালে মনে হবে তিনি কি আহলুল হাদিস, আল্লাহ রাসূলের উম্মাহ। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকালে মনে হবে তিনি কি, কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাসূল আপনাকে দেখেই চিনতে পারবে এরা আমার উম্মত। আপনাকে দেখে চিনতে পারবে কি? কবরে যখন রেখে আসলাম আপনাকে আদর করে, তখন দাড়িটা কেটে এত সুন্দর করে চাচা, রাসূল দেখেই মনে করবে কি, কি দেখি মনে করবে বলেন দেখি?
কি মনে করবেন? আমার উম্মত তাই মনে করবেন? কি চাচা চাচিছেন, বয়স 75 হয়ে গেছে, 80 হয়ে গেছে, চামড়া ঢিল হয়ে গেছে, একবারে নাপি টেনে ধরে চেঁচে দিচ্ছে। C C C C C, নাউজুবিল্লাহ। আপনারা মনে রাখবেন, সব সুন্নাত কিন্তু রেখে যায় মানুষ, একটা সুন্নাত কবরে নিয়ে যায়, সেটা কি? দাড়ি। শরম করেন একটু, লজ্জা করেন একটু। দাড়ি রাখা কি সুন্নাহ, ওয়াজিব, ফরজ, মুবাহ না মুস্তাহাব? ফরজ। ফরজ। দাড়ি রাখা কি? ফরজ, রাখতেই হবে। 7টি শব্দ উল্লেখ করেছেন পৃথক পৃথক, এটা ওয়াজিব, ফরজ, আপনি রাখেননি কেন?